অনেকে এসে বলে যে ভাই এই লেখাপড়া করলাম, এখন কি করব। আমি গতকালকে কোনো এক জায়গা থেকে বেরিয়ে যাচ্ছি, দেখলাম এক ভদ্র মহিলা বোরকা পরে বা হেজাব পরে সামনে কয়েকটা পিঠা নিয়ে রাস্তার পাশে বসে আছে। আমি আপনাকে বলছি, আজকে কিন্তু আমি ওই মহিলাকে টাচ করব, আমি তাকে স্যালুট জানাই। সে স্বনির্ভর হওয়ার জন্য রাস্তার পাশে যদি সে হাতে বানানো পিঠা নিয়ে বসতে পারে, আমি মনে করি আমার মতো লোক যদি তাকে সামান্যটুকু উৎসাহ দেয়, তাহলে সে অনেক বড় একজন রাস্তার পাশে অনেক বড় একজন ব্যবসায়ী হতে পারে। আমরা সবসময় মনে করি অফিস থাকতে হবে, এই থাকতে হবে, ওই থাকতে হবে। আপনি জানেন, আমি গুলশানে কোনো এক পেঁয়াজু মুড়িওয়ালাকে দেখায় দিতে পারি আপনাকে, সে ডেলি টোয়েন্টি থাউজেন্ড টাকা নেট প্রফিট করে। এর অর্থ হলো সে পেঁয়াজুর ভিতরে, সবাই পেঁয়াজু তৈরি করছে, সে পেঁয়াজুর ভিতরে একটু ভিন্নতা নিয়ে আসতে, খেতে একটু মচমচে, একটু ডিফারেন্ট স্বাদ, কিছু টুকটাক ভিন্ন মশলা মিক্স করার পর তার রেসিপিটা এত সুন্দর অ্যাকসেপ্টেবিলিটি পেয়ে গেছে, এখন সম্ভবত সে তিরিশ চল্লিশ হাজার টাকা পার ডে বিক্রি করে। তাইলে নিশ্চয়ই আমরা সবাই সরকারি জব পেতে হবে বা ভালো কোনো অফিসে বসে ফ্যানের নিচে বা এসি রুমে চাকরি করতে হবে, এই মানসিকতাটা থেকে আমরা বেরিয়ে আসলে আমি মনে করি আমাদের এবং দেশের দ্রুততম সময় উন্নতি হবে। আসেন আমার জীবনের কথা বলি, আমি জীবন কিভাবে শুরু করলাম, আমার বিশ্বাস আপনাদের উপকারে আসতে পারে। আমি ছোটকাল থেকে একটু নিজে যা চাইতাম তা আদায় করে নিতাম। এক কথা, আমার আম্মা বাড়ি আর আমার আমার বাড়ি আমার নানার বাড়ির মধ্যে একটা গ্রাম। আমার মা আমাকে কোনো এক চাঁদ আর চাঁদনি আলোতে নিয়ে চলে রওনা দিছে নানা বাড়িতে। ছোট্ট একটা নদী আছে, ওই নদীর উপরে নতুন ব্রিজ হয়েছে, অনেক যুগ আগের কথা, সে around fifty two fifty three years maybe more. Okay, so ওইখানে যাওয়ার পরে আমার আম্মাকে আমি কচর মচর করতেছি আমার একটা চকলেট কিনে দেওয়ার জন্য। আম্মা আমারে সম্ভবত এক আনা দিল যে যা চকলেট কিনে নিয়ে আয়। তো আম্মা নদীর ওই পারে যে ব্রিজের অপোজিটে দাঁড়ায় আছে রাস্তার ভিতরে, আমি চকলেট কিনে যখন আসলাম তখন আম্মা শুধু এতটুকু বললো, দেখছো তুমি ভূত কত গিমারে এই হয়ে রয়েছে। তার মানে গিমা আপনারা চিনেন না? গিমার শাক। ওকে, নতুন মাটির ভেতরে গিমার শাক কিন্তু সবচেয়ে বেশি হয়। আমি তাকে দেখলাম প্রচন্ড গিমার শাক। আমার একটা সুন্দর দূর ইয়ে ছিল, খারাপ অভ্যাস, একেবারে খুব উন্নত মানের খারাপ অভ্যাস ছিল। সম্ভবত আমি ক্লাস থ্রি ফোরে পড়াকালীন বিড়ি খাই।
না না, সত্য বলতে তো ইয়ে করার কিছু নাই, থ্রি ফোরের হবে, ওই সময় বিড়ি খাই। যাই হোক, আমার আম্মাই আমাকে এটা করে দিল। তো দেওয়ার পরে আমি ওই গিমাটা দেখে আমি নানা বাড়ি চলে গেলাম। ঘুরে এসে আমার নেশা জাগলো। আগের দিনে, এখনকার এই একটা সময় ট্রানজ্যাকশন পিরিয়ড, শীত এবং গরমে, এই সময় কিন্তু মানুষের দুইটার অসুখ হয়, জ্বর হয়, সর্দি হয়। আগে হয়তো জল বসন্ত কমন ব্যাপার ছিল, ঠিক এই সিজনে জল বসন্ত আসতো, তখন মানুষ জ্বর হইতো, জল বসন্ত হইতো। তখন ডাক্তার কবিরাজ এত ছিল না, মানুষকে খেতে বলতো যে তিতা খা। তখন কিন্তু এই গিমা কিন্তু তিতা তরকারি, গিমার বাজার কিন্তু খুব চড়া থাকে। আমার বাজার হইলো বাগমারা। আমার নেশা ঢুকলো, আমি তরকারি বাজারে তো আমি তো বাজার করি তরকারি, কিন্তু এই গিমা তো একটা ভাই চাইরানা বেচা হইব। সেই আমলের চাইরানা মানে অনেক কঠিন বাবা, সোয়াশের চাউল আটানা বেচা হইতো। আমার ওই নেশা আর কাটলো না। আমি ওই দিন রাত্রবেলা জুন নিয়ে আইসা এখান থেকে ঘিমা তুইলা ফুরাই এক জুন নিয়ে গেলাম, আরেকজনকে দিয়া পুকুরে ধোয়া টোয়া বেটা আরেকজনকে চাইরানা দিলাম যে বাগমারা বাজার নিয়ে আমারে দে। একটু একটু লজ্জা লাগতেছে, গিমার শাক মাথা করে নিয়ে বেচবো, ওই লজ্জাটা কাটতেছে না, আরেকজনের উপরে চালাই দিলাম নিয়ে। বিশ্বাস করেন ওই দিন আমি প্রায় তিন টাকা এই একজন গিমার শাক বেচলাম, আমার নেশা লাগে গেল। এরপরে ওই রাস্তার যত গিমা আছিল প্রায় কোয়ার্টার মাইল একটা রাখি দেয়। যেটা করতাম ভোর রাত্রে কেউ একজনের সাথে নিয়ে পটপট করে কোদাল দিয়া, ঘিমা কিন্তু সিঙ্গেল একটা গাছ ছড়ায় অনেক জায়গা, রাইট? যারা গ্রামের আছে তারা ভালো করে জানে, এটা খোঁচা দিলে পুরা ছড়া উঠে যায়। পুরা করার পরে আমার প্রায় সেই আমলে আমি কামাই করছিলাম থ্রি হান্ড্রেড টাকা প্লাস। আমি তারপরে থেকে ওই থ্রি হান্ড্রেড টাকার প্লাস যা ছিল ওইটা খরচ করি, এটা থেকে নামাইতে আমার মনে হতো আরে তিনশো কমে যাইতেছে, আর খরচ করতাম না। ওইখান থেকে মোটামুটি আমি উন্নত মানের কঞ্জুস, আমি মোটামুটি শক্ত মানুষ, সহজে অপচয় করি না। আসলে কথা হয়েছে কি জানেন, আপনি আপনার কর্ম যেটা করবেন, পৃথিবীতে বেঁচে থাকার জন্য আপনি কর্ম করবেন, পৃথিবীতে কোনো কর্মে কোনো লজ্জা নাই, এটা আপনাকে মাইন্ডে নিতে হবে। কর্মের ভিতরে ছোট বা বড় বলতে কোনো কিছু নাই। আমি আজকে অনেকগুলি ইন্ডাস্ট্রির মালিক আলহামদুলিল্লাহ, শুরু করেছি গিমার শাক দিয়া। সুতরাং আমি বিশ্বাস করি আমি যদি গিমার শাক দেওয়া শুরু করে আজকে আটটা নয়টা ইন্ডাস্ট্রির মালিক হতে পারি without a single penny bank loan, why not you guys?
That's it. আমার বক্তব্য এখানে শেষ। আমি কাউকে আমি এই হোপ দিতে রাজি না, ভাই আপনি পাশ কইরা আমার এখানে আসেন, আসলে আমি দেখব। আমি যখন আপনি আমার এখানে আসলেন, আমি বললাম যে কিসে পাশ করছেন ওইটা, এই মুহূর্তে কোনো অপরচুনিটি নাই। আমি তো বসাইয়া খাওয়াবো না কাউকে, এ কাজ আমি জীবনেও করব না। কোনো দরকার নাই চাকরির, চাকরি যদি পান ভালো, আর তা না হলে আপনি কোনো জবকে ঘৃণা করেন না। যে কোনো কাজেই আপনি অর্থ উপার্জনের জন্য চুরি ছাড়া যে কোনো কাজ, কোনো লজ্জা নাই। আমি যদি আজকে আল্লাহ না করুক কোনো প্রয়োজনে বলতে হয় এই ফুটপাতে বসে, আমাকে যদি আজকে বলেন কুমিল্লার ফুটপাতে বসে আপনি পেঁয়াজু বিক্রি করতে পারবেন কিনা, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম আমি পারবো, আমি পারবো এবং আমি পারবো, নির্দ্বিধায় নিঃসংকোচে। আসেন, এগিয়ে আসেন সবাই নিজের জীবনকে গড়ার জন্য। একটাই আবারও আমি শেষ করছি ওই কথা বলে, মনে রাখবেন একটি কথা, অতীত থেকে আপনারা নিয়েছেন, আগামীকে দিয়ে যেতে হবে। এটাই আপনার আমার পৃথিবীর প্রতিটি মানুষের পবিত্র দায়িত্ব এবং কর্তব্য। ধন্যবাদ সবাইকে।